প্রিয় দর্শক, উপদেষ্টা পরিষদের একজন সম্মানিত সদস্যকে অনেকেই উজিরে খামোখা হিসেবে সম্বোধন করেন। নিশ্চয় বুঝতে পারছেন কার কথা বলছি, মাহফুজ আলম, মাস্টার মাইন্ড। কেন তাকে উজিরে খামোখা বলা হয়? তার কোনো বিশেষ মন্ত্রণালয় নেই, তিনি কি কাজ করেন, জনগণের লাখ লাখ টাকা তিনি বেতন ভাতা হিসেবে নিয়ে তিনি কি পরামর্শ দেন প্রধান উপদেষ্টাকে, এসব নানান ধরনের প্রশ্ন অবশ্যই মানুষের মাঝে উঠছে এবং মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ প্রকাশ পাচ্ছে। কিন্তু আমি মনে করি তার বিশেষ কাজ তো রয়েছেই। তিনি যে সুকৌশলে যে খেলাগুলো খেলে যাচ্ছেন বাংলাদেশকে উলট পালট করে দিতে, তাতে তাকে উজিরে খামোখা হিসেবে মন্তব্য করার কোনো কারণ নেই। তিনি নতুন একটি স্ট্যাটাস দিয়েছেন যেটি নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা চলছে এবং অনেকে বলছেন তার সম্বিত ফিরে এসেছে, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি বলবো তিনি নতুন ফোন দিয়ে আঁটছেন, তিনি নতুন কৌশলে আবির্ভূত হচ্ছেন। তিনি প্রধান উপদেষ্টাকে যা বলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাই শোনেন। তিনি এতদিন দেখেছি যে মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে 47 আর 24কে বড় করে তুলে ধরার একটা প্রাণান্তকর চেষ্টা। হঠাৎ করে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান দিলেন, বড় বড় বয়ান দিলেন তার ফেসবুক স্ট্যাটাসে। তিনি কি বললেন সেখানে? তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য। এতে আনন্দিত হওয়ার কিছু নেই। যদি কেউ, অনেকে মন্তব্য করছেন যে তার হুঁশ ফিরে ফিরে এসেছে, তিনি বাস্তবতা উপলব্ধি করছেন। অবশ্যই বাস্তবতা উপলব্ধি করছেন। জামাতে যেমন এতদিনে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান না নিয়ে তারা বুঝতে পেরেছে তারা ভুল করছে, এই জন্য এ নিয়ে বিনিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন জামাতের নেতারা। ঠিক এই মুহূর্তে সম্ভবত সেই হুঁশটুকুই এসেছে, ওইটুকুই যে কৌশল অবলম্বন করতে হবে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে এদেশে রাজনীতি করা সম্ভব নয়। তবে তাকে বিশ্বাস করার কোনো কারণ নেই। তাকে মানে মাহফুজ আলম বা জামাতের নেতাদের মতন অনেকেই বিশ্বাস করার কিছু নেই। তিনি আসলে ফরম্যাট চেঞ্জ করেছেন। তিনি তার স্ট্যাটাসে বলেছেন যে 24-এর গণঅভ্যুত্থানে মুক্তিযুদ্ধের পরে ফ্যাসিস্ট মুজিববাদী প্রকল্পের বিরুদ্ধে অভ্যুত্থান, বাকশাল দুয়ের বিরুদ্ধে অভ্যুত্থান, 24-এর গণঅভ্যুত্থানকে তিনি বুঝিয়েছেন। এর মধ্য দিয়ে তিনি মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা প্রকাশের মানে মন্তব্য করার চেষ্টা করছেন। জামাত যেমন, যেটা বলছিলাম যে ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করে, মাহফুজ আলম যে কতটা ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করছেন তা তার স্ট্যাটাসের মধ্যেই প্রমাণিত। আরেকটু বললে খোলাসা হবে। বিষয়টা হচ্ছে যে তিনি তো অনেক বিপ্লবী বিপ্লবী শব্দ উচ্চারণ করছেন, ইনকলাব জিন্দাবাদ, কি সব বয়ান, বাংলাদেশকে টেনে হিচড়ে লম্বা করে আর সমুদ্র হিমাচল পর্যন্ত বাংলাদেশের আয়তন ইত্যাদি ইত্যাদি। এত কঠিন শব্দ বোঝার ক্ষমতা আমাদের নেই, আমরা সাধারণ মানুষ। কিন্তু এত এত শব্দের মধ্যেও তিনি কখনো তার বক্তব্যে, বিবৃতিতে, স্ট্যাটাসে আল বাদর, আল শামস, রাজাকার, যুদ্ধাপরাধ, এসব শব্দ উচ্চারণ করেছেন? করেননি। তিনি তো এসব বিশ্বাসী না, তিনি কেন উচ্চারণ করবেন এসব শব্দ? এবং তার এই স্ট্যাটাসটি কখন এসেছে? যখন জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের মুখপত্র ছাত্র সংবাদে তুমুল বিতর্কিত একটি লেখা প্রকাশিত হলো, আফগান মাহাতাব না কি টাইপের একটি নাম, মুক্তিযুদ্ধকে প্রচন্ডভাবে কটাক্ষ করলো। যারা মানে মুসলিম হয়েও মুক্তিযুদ্ধ গিয়েছিলেন, তারা ভুল করে গিয়েছিলেন, তাদেরকে অপরিণামদর্শী হিসেবে উল্লেখ করেছিলেন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন ওই লেখার মধ্যে ওই লেখক, আল্লাহ তাদের ক্ষমা করুন। তার মানে তারা এতটা গর্হিত কাজ করেছেন, তারা অপরাধ করেছেন যে আল্লাহ যেন তাদের ক্ষমা করেন। যখন এটি নিয়ে চারিদিকে তুমুল সমালোচনা, তখন মানে কিছুটা গিরগিটের মতন রং বদলালেন মাহফুজ আলম। তিনি বলছেন যে শেখ মুজিব ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশ জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতন ওনার অবদান অনস্বীকার্য। তাই আমরা ৭২-এর পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। প্রাপ্য গুরুত্ব দিতে গিয়ে তার ছবি আপনি একজন উপদেষ্টা হয়ে বঙ্গভবন থেকে সরিয়ে ফেলেন। বঙ্গভবনের একটা সুতার উপরেও, একটা ধুলার উপরেও হাত দেওয়ার ক্ষমতা আপনাকে কে দিয়েছে? কোন যৌক্তিকতার জায়গা থেকে, কোন নৈতিকতার জায়গা থেকে বঙ্গভবনের একটি সম্পদকে আপনি সরিয়ে ফেলেন আর বঙ্গবন্ধুকে প্রাপ্য মর্যাদা দিতে চেয়েছেন, এটি তার মর্যাদা। যাই হোক, এগুলো নিয়ে আগে কথা বলেছি। তিনি তার পরামর্শে নিশ্চয়ই ২৪-এর গণ অভ্যুত্থানে নিহতদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির কর্তা ব্যক্তিরা যে দাবি তুললেন যে তাদেরকে ৭১-এর শহীদের মর্যাদা দিতে হবে, ২৪-এর আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে ৭১-এর মুক্তিযোদ্ধাদের মতন সম্মান দিতে হবে সমপর্যায়ে, এবং ৭১-এ যারা আহত নিহত হয়েছেন তাদের দেখভালের জন্য বা সামাজিক নিরাপত্তা বা সুযোগ সুবিধা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনেই আলাদা দপ্তর খোলা হলো। কোন সাহসে? আমি কি বিষয়টি বোঝাতে পারছি আপনাদেরকে ছোট ছোট করে কয়েকটা উদাহরণ দিয়ে? তার মানে এগুলো স্পষ্ট, তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করছে না। ধীরে, খুবই ধীরে, যদিও অনেকের কাছে খুব দ্রুত হয়ে যাচ্ছে, সেটাও ঠিক হতে পারে যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ম্লান করে দিয়ে খানিকটা স্বীকার খানিকটা অস্বীকার এর মধ্য দিয়ে ২৪কে মুক্তিযুদ্ধের জায়গায় নিয়ে যাওয়া, ৭১-এর স্থানে রিপ্লেস করার তারা তো এতদিন মুক্তিযুদ্ধ বা ৭১কে পাশ কাটিয়ে ৪৭ আর ২৪-এর বয়ান আমাদেরকে শুনিয়েছে অনেক বড় করে, এবং তার কথার মধ্যে দিয়ে আমি যেটি বললাম যে রিপ্লেস করার যে একটি সুকৌশল, সেটি মাহফুজ আলমের স্ট্যাটাসের মধ্যেই তিনি যে কোনোভাবে উল্লেখ করে ফেলেছেন, একবারে প্রমাণিত। আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। তিনি বলেছেন, ২৪-এর গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধের পরে ফ্যাসিস্ট মুজিববাদী প্রকল্পের বিরুদ্ধে অবস্থান, বাকশাল দুইয়ের বিরুদ্ধে অভ্যুত্থান, শেখ হাসিনা দ্বিতীয় বাকশাল কায়েম করেছিলেন, এবং মুক্তিযুদ্ধেরই ঐতিহাসিক ধারাবাহিকতা হলো ২৪। এই গণ অভ্যুত্থানে বরং শেখ পরিবার ও মুজিববাদী প্রকল্প থেকে মুক্তিযুদ্ধ রিক্লেমড হলো, অর্থাৎ পুনরুদ্ধার হলো। তার মানে কি বোঝানো যাচ্ছে যে কোথায় ২৪কে নিয়ে যাওয়া হয়েছে, যে ২৪ এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে ৭১কে আমরা আবার টেনে এনেছি? আসলে তা নয়, তিনি পুনরুদ্ধার বলতে বোঝাচ্ছেন এইটি পুনঃস্থাপন ৭১-এর জায়গা বা বিশেষভাবে স্থাপন করা হচ্ছে ২৪কে। কি বুঝলেন? তিনি যে মুক্তিযুদ্ধের পক্ষে বড় কথা বলেছেন, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না তারা বাংলাদেশের পক্ষে না, এগুলো সব কথার কথা, কথার ফুলঝুরি। তিনি কি পারবেন? মেজর ডালিম বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি যেভাবে প্রকাশ্যে মুক্তিযুদ্ধে আমাদের যে ২ লক্ষ মা বোন ধর্ষণের শিকার হয়েছে তাদেরকে নিয়ে যে তুমুল বিতর্কিত মন্তব্য করলেন, সেটার বিরোধিতা করতে তিনি কি বলবেন মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে যে আবার নতুন করে বিতর্ক শুরু হলো, করা হলো বিশেষ পরিকল্পনা অংশ হিসেবে তার প্রতিবাদ করতে? মাহফুজ আলম কি জামাতের কোনো ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে পারবেন ৭১-এর ক্ষেত্রে? হাসনাত আব্দুল্লাহ, যিনি এখন সবচেয়ে বড় নেতাদের একজন, ২-৩ জনের বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক কমিটির, তিনি তো কয়েকদিন আগেই বলেছেন যে মুক্তিযুদ্ধের নাম ভাঙিয়ে শেখ হাসিনা আলেমদেরকে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলিয়েছেন। এই যুদ্ধ অপরাধ সংক্রান্ত বিচার কতটুকু স্বচ্ছ হয়েছে, কতটুকু অস্বচ্ছ হয়েছে, সব কন্টেন্টে আমি মন্তব্য করতে চাই না। কিন্তু আমি বাদ দিলাম, তর্কের খাতিরে ধরে নিলাম যে শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করতে গিয়ে আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত করে। কিন্তু যুদ্ধাপরাধ তো ৭১-এ হয়েছিল, মানবতা বিরোধী অপরাধ তো ৭১-এ হয়েছিল। হাসনাত আব্দুল্লাহ কিংবা মাহফুজ আলমরা কি সেটি সোচ্চারে সমস্বরে দাবি তুলতে পারবেন, আওয়াজ তুলতে পারবেন যে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার করা হোক? পারবেন? নিশ্চয়ই না। অতএব মাহফুজ আলমের এই সুকৌশল ফন্দি আমরা খুব ভালোই বুঝতে পারছি।